ইতিহাস বড় নিষ্ঠুর। এক সময় যারা বিশ্ব শাসন করতেন, আজ তারা নিছক ইতিহাসের পাতায় অথবা নির্বাসনে। কিন্তু প্রশ্নটা সেখানে নয়। প্রশ্নটা হলো, বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ডেমোক্রেট বা রিপাবলিকান নয়, বরং একজন ডোনাল্ড ট্রাম্প যখন হোয়াইট হাউসের গদিতে বসেন, তখন ক্রেমলিনের অন্দরমহলে কেন ভয়ের কম্পন শুরু হয়? রাশিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এখন একটি মিম ভাইরাল। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হাসি মুখে বলছেন, আমরা আপনজনদের ছেড়ে দিই না। কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে আছে এক দীর্ঘ দীর্ঘ শ্বাসের গল্প। গাদ্দাফি থেকে বাশার আল আসাদ, পুতিনের প্রতিটি পরম মিত্র আজ নিশ্চিহ্ন। তবে কি ডোনাল্ড ট্রাম্পের পরবর্তী টার্গেট খোদ ভ্লাদিমির পুতিন? ট্রাম্পের কঠোর বার্তার ভয়ে কি আজ নীরব এই রুশ সম্রাট? রুশ নেটিজেনদের তৈরি সেই ভাইরাল ব্যঙ্গাত্মক ছবিতে পুতিনের পাশে যাদের ছবি দেখা যাচ্ছে, তারা এক সময় ছিলেন মস্কোর প্রধান স্তম্ভ। 2011 সালে লিবিয়ার লৌহমানব মুয়াম্মার গাদ্দাফিকে যখন ক্ষমতাচ্যুত ও নির্মমভাবে হত্যা করা হয়, পুতিন ছিলেন তার প্রধান পৃষ্ঠপোষক। এরপর একে একে ঝরে গেছে পুতিনের সব ঘুঁটি। 2014 সালে ইউক্রেনের ভিক্টর ইয়ানুকোভিচকে ক্ষমতা হারিয়ে মস্কোয় পালাতে হয়েছিল। আর সর্বশেষ 2024-এর শেষে সিরিয়ার বাশার আল আসাদকে যখন ক্ষমতাচ্যুত হয়ে মস্কোয় আশ্রয় নিতে হলো, তখন বিশ্ব রাজনীতিতে পুতিনের শক্তি নিয়ে শুরু হলো বড় প্রশ্ন। সেই মিমের শেষ ছবিতে আছেন ভেনেজুয়েলার নিকোলা মাদুরো। প্রশ্ন উঠছে, গাদ্দাফি, আসাদ বা ইয়ানুকোভিচের মতো মাদুরোর পরিণত কি একই হবে? ডোনাল্ড ট্রাম্প বরাবরই বলে এসেছেন তিনি যুদ্ধের চেয়ে সমঝোতায় বিশ্বাসী, কিন্তু সেই সমঝোতা হয় তার নিজের শর্তে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরুতে পুতিনের জন্য পরিস্থিতি মোটেও আগের মতো নয়। ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে মধ্যপ্রাচ্য, ট্রাম্পের আমেরিকা ফার্স্ট পলিসি পুতিনকে ব্যাকফুটে ফেলে দিয়েছে। মস্কোর মিত্ররা যখন একে একে ঝরে পড়েছে, ট্রাম্প তখন বিশ্বমঞ্চে নিজের প্রভাব আরও বাড়াচ্ছেন। পুতিনের সবচেয়ে বিশ্বস্ত বন্ধুরাই যখন আজ তার আশ্রিত শরণার্থী, তখন ট্রাম্পের পরবর্তী পদক্ষেপ কি হবে? ট্রাম্প কি সরাসরি পুতিনের ডেরায় আঘাত হানবেন, নাকি রাশিয়ার অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে তাকে কোণ ঠাসা করবেন? পুতিন সাধারণত যে কোনো বিশ্ব পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া দেখান, কিন্তু ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর থেকে পুতিনের দীর্ঘ নীরবতা অনেককেই ভাবিয়ে তুলছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, মিত্রদের একের পর এক পতনে পুতিন আজ নিঃসঙ্গ। আসাদ সরকারের পতনের পর পুতিনের প্রভাব এখন কেবল রাশিয়ার সীমানার ভেতরেই সীমাবদ্ধ হওয়ার পথে। এই নীরবতা কি ঝড়ের আগের নিস্তব্ধতা, নাকি ট্রাম্পের কঠোর কূটনীতির সামনে পুতিন এখন অসহায়? পুতিনের সেই উক্তি, আমরা আপনজনদের ছেড়ে দিই না, আজ যেন তাকেই উপহাস করছে, কারণ তার আপনজনেরা আজ কেউ ক্ষমতার সিংহাসনে নেই।
বিশ্ব রাজনীতিতে কোনো বন্ধু স্থায়ী নয়, স্থায়ী কেবল স্বার্থ। ট্রাম্পের এবারের মিশন যদি হয় রাশিয়ার প্রভাব সম্পূর্ণভাবে খর্ব করা, তবে পুতিনকে লড়তে হবে তার ক্যারিয়ারের সবচেয়ে কঠিন লড়াই। গাদ্দাফি এবং আসাদের পর পরবর্তী নামটা কি তবে পুতিনের নিজেই হবে? ট্রাম্পের পরবর্তী নিশানা কি আসলেই পুতিন? উত্তরটা হয়তো সময় দেবে। আপনার কি মনে হয় ডোনাল্ড ট্রাম্প কি পারবেন পুতিনকে তার একাধিপত্য থেকে সরিয়ে দিতে, নাকি পুতিন আবারও তার কৌশলে বিশ্বকে চমকে দেবেন? কমেন্টে আপনার মতামত জানান। ভূ রাজনীতির এমন রোমাঞ্চকর সব বিশ্লেষণ সবার আগে পেতে আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ।